দোরগোড়ায় লোকসভা নির্বাচন, আর লোকসভা নির্বাচনের আগেই বড় সাফল্য পুলিশের। লক্ষাধিক টাকার ব্রাউন সুগার এবং আগ্নেয়াস্ত্র সহ তিন যুবককে গ্রেফতার করলো ডালখোলা থানার পুলিশ। সোমবার সকালে ওই তিন দুষ্কৃতীকে ডালখোলা স্টেট ব্যাংক সংলগ্ন এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালায় ওই এলাকায়। পুলিশ কর্মীরা ওই এলাকায় গিয়ে সন্দেহভাজন তিন যুবককে আটক করে তল্লাশি চালায়। তল্লাশি চালাতেই ধৃত তিন যুবকের কাছ থেকে প্রায় পাঁচশো গ্রাম ব্রাউন সুগার, একটি আগ্নেয়াস্ত্র ও দুটি কার্তুজ বাজেয়াপ্ত করে। পুলিশ ঘটনাস্থল থেকে ধৃতদের গ্রেফতার করে থানায় নিয়ে আসে। ধৃতদের নাম হাবিবুর রহমান, স্বরাজ খান এবং মোহাম্মদ তাসলিম। এদের মধ্যে হাবিবুর রহমান ডালখোলা থানার পাতনৌর সংলগ্ন বিহারের বলরামপুর থানা এলাকার বাসিন্দা এবং সরোজ খান এবং মোহাম্মদ তাসলিম মণিপুরের থৌবা থানা এলাকার বাসিন্দা। ইতিমধ্যেই ধৃতদের জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। ধৃত তিনজনকে রায়গঞ্জ জেলা আদালতে পাঠানোর পাশাপাশি এই চক্রের সাথে আর কে বা কারা জড়িত রয়েছে সেই বিষয়েও ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে ডালখোলা থানার পুলিশ।
দেখুন, আজকে সকাল আটটা নাগাদ আমাদের থানাতে একটা আমাদের সোর্স মারফত ইনফরমেশন আসে যে এরকম তিনজন তিনটে ছেলে ডালখোলা স্টেট ব্যাংকের আশেপাশে ওরা সাসপিসিয়াসলি ঘোরাফেরা করছে এবং আরও ইনফরমেশন পাই যে তাদের কাছে কোনো মানে সাইকোট্রপিক সাবস্টেন্স বা নেশা জাতীয় দ্রব্য এরকম কিছু একটা আছে। তো সেই খবর পাওয়ার পরে থানা থেকে আমাদের টিম যায়, টিম গিয়ে ওদের ডিটেন করে। ডিটেন করার পরে যা এসওপি আছে, এনডিপিএস অ্যাক্টে যে সমস্ত এসওপি আছে সেই প্রপার সেই এসওপিগুলো ফলো করার পরে তাদের সার্চ এবং সিজার করা হয় এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের সামনে। তো আমরা সার্চ করার পরে প্রায় পাঁচশো গ্রামের বেশি ব্রাউন সুগার আমরা সিজ করেছি। একজনের কাছ থেকে একটা ইম্প্রোভাইজড আর্মস আর দু দু রাউন্ড অ্যামুনেশন আমরা সিজ করেছি এবং তাদের অ্যারেস্ট করার পর যা এবার যা প্রসিডিওর আছে আমরা তাদের রিমান্ডে নেব। আজকে রিমান্ডে নেওয়ার পর নেক্সট যা যা আছে সেগুলো আমরা আমরা দেখলাম ওদের দুজন আছে মণিপুরের, আর একজন আমাদের এখানকার পাতনুর বিহারের বিহারের বাড়ি তার
কেউ জড়িত আছে, কেউ বা কারা?
থাকতে পারে, আমরা ওই জন্য তাদের রিমান্ডে নিচ্ছি। তো এরপর দেখা যাক, যদি আর জড়িত থাকে তাদের আমরা অ্যারেস্ট করব।
আচ্ছা, উদ্ধার হওয়া ব্রাউন সুগারের দাম কিরকম?
দেখুন, এদের কোয়ালিটির উপর ডিপেন্ড করে কেমন ধরনের কোয়ালিটি আছে এটা আমরা এখনও তো বলতে পারবো না, পরে জানা যাবে, তখন জানা।
Rctv Sangbad, Dalkhola.